ভিক্ষুকে চাল দিয়ে বিদায় দিই কিন্তু আপনার জীবনে বিপদ আসতে পারে অনেকে আমরা ভিক্ষুককে চাল দিয়ে বিদায় করে দেই মনে রাখবেন ভিক্ষুকে কখনো খালি হাতে তাড়িয়ে দেবেন না কেননা নবীজি সাল্লাহ সাল্লাম এটা নিষেধ করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলম নিজেও নিষেধ করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলম নিজে বলছেন কোরআন খুলেন তিরিশ নম্বর পরা সতেরো নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন সুরাত উদ্দোহার নয় নম্বর আয়তাল্লাহ বলছেন তুমি ভিক্ষুকে কখনো ধমক দিও না জরা সাহিল জরা ভিকুক তাদেরকে কখনো ধমক দেওয়া যাবে না ওয়া আম্মা সায়িলা ফালা তানহার আল্লাহ পাক রব্বুল আলামিন ভিকুককে ধমক দিতে নিষেধ করে দিয়েছেন এজন্য আমাদেরকে সব সময় এই বিষয়ে খেয়াল রাখতে হবে ফা আমাল ইয়াতীমা ফালা তকহার ওয়া আম্মা সায়িলা ফালা তানহার আল্লাহ পাক রব্বুল আলামিন ইтим অসহায় মিসকিন গরীব যারা আছে তাদেরকে তাড়িয়ে দিতে নিষেধ করেছেন তবে দুঃখজনক হলো সত্য আমরা অনেকে তাড়িয়ে দেই না তবে অনেকে আমরা চাল দেই ভিকুক তারা তাদেরকে চাল দেয় অনেক সময় যাকাতের সময় আসলে যারা গরিব মানুষের তাদেরকে লুঙ্গি দেয় কেউ শাড়ি দেয় খবরদার এই ধরনের ভুল কখনো না টাকা দিয়ে লুঙ্গি শাড়ি কিনে দেওয়া এটা কিন্তু ইসলাম করে না ইসলাম এটাকে নিষিদ্ধ ঘোষণা করেছে আপনি জাকাতের কিছু দোকান আছে জাকাত জাকাতের শাড়ি কিনে জাকাতের লুঙ্গি কিনে তারা এক একজনকে লুঙ্গি দেয় শাড়ি দেয় এখন আপনার তাকে দিচ্ছেন তিনশো টাকা দিয়ে একটা শাড়ি কিন্তু তখন শাড়ি তার কাছে হতে হতে এত হয়ে গেছে যে এখন এত শাড়িতে সে কি করবে শাড়িগুলো সে বিক্রি করতে যায় যখন সে বিক্রি করে তখন সে পায় দেড়শো টাকা আপনি কিনেছেন তিনশো টাকা দিয়ে কিন্তু সে পেল একশো টাকা এখন আপনি চিন্তা করেন জাকাত দিয়েছেন কত টাকা আপনার এই জাকাত পরিপূর্ণভাবে আদায় হয় নাই এজন্য জন্য লুঙ্গি শাড়ি দিয়ে জাকাত দিবেন না তার প্রয়োজন হচ্ছে টাকা